নমস্কার বন্ধুরা, সতর্কবার্তা ইউটিউব চ্যানেল থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও কিছু জরুরি তথ্য নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভোট পূর্ববর্তী ও ভোট পরবর্তী হিংসা আমাদের কাছে নতুন কিছু নয়, এগুলি আমাদের এখন গা সওয়া হয়ে গেছে। কিন্তু বর্তমান গ্রহ নক্ষত্রের পরিস্থিতি অনুযায়ী পশ্চিমবঙ্গের অবস্থা অত্যন্ত ভয়ানক অনুভূত হচ্ছে। ম্যাপের চিহ্নিত অংশগুলি লক্ষ্য করুন। এইসব এলাকায় প্রশাসন ও জনতার মধ্যে চরম উত্তেজনা আশঙ্কা করা যাচ্ছে। অর্থ ধ্বংস, নারী নির্যাতন, সোশ্যাল মিডিয়ার অপব্যবহার, অগ্নিকাণ্ড, বোমাবাজি, এসব কিছুই লক্ষ্য করা যেতে পারে। চিহ্নিত জায়গা ঠিক এই স্থানে বাংলাদেশের সঙ্গে ভারতের সংঘর্ষ হওয়ারও সম্পূর্ণ আশঙ্কা রয়েছে। আর বাংলাদেশের নির্যাতিত হিন্দুরা এই পথ ধরেই ভারতে আসার চেষ্টা করতে পারে। প্রাকৃতিক বিপর্যয়ের আশঙ্কাও অস্বীকার বা একদম উড়িয়ে দেওয়া যায় না। এই প্রশাসন বনাম জনগণ বা বিরোধীদের যুদ্ধ বিভিন্ন দেশে হবে, এর আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম। ভারতবর্ষে কোথায় কোথায় হবে সেটা আমি এখন বলছি। পশ্চিমবঙ্গ, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন শুরু হয়ে গেছে। আমি ভিডিও দেওয়ার দুদিন পর থেকেই আপনারা দেখতে পাচ্ছেন যে রাজনৈতিক যুদ্ধ কোন প্রকারে কোন দিকে এগোচ্ছে। এরপরে পাঞ্জাবের পালা। খুব তাড়াতাড়ি আপনারা পাঞ্জাবেও এরকম কিছু দেখতে পাবেন। দেখেন যে এইসব কিছু হচ্ছে না, তাহলে প্রবল চান্স আছে পাকিস্তান পাঞ্জাবের ওপর কোনো রকমের হামলা করে। হ্যাঁ, আগে থেকে বলে দিচ্ছি, আপনি পরে মিলিয়ে দেখে নেবেন আপনারা। পাঞ্জাবের ওপরে হামলা হতে পারে, সাধারণের ক্ষয়ক্ষতির আশঙ্কা হতে পারে। হয় রাজনৈতিক যুদ্ধ দিয়ে এড়িয়ে চলে যাবে, নয় পাকিস্তান ভারতের যুদ্ধের মধ্যে পাঞ্জাবের ক্ষতি হবে।
অথবা দুটোই হতে পারে, আশঙ্কা রয়েছে। সাধারণ মানুষ ও বিরোধীদের মুখ বন্ধ করার চেষ্টা প্রবল আকারে শাসক দলেরই রাতের ঘুম উড়িয়ে দিতে পারে। আপাতত রক্ষাকর্তা একজনই হয়ে উঠবে, আদালত। যথেষ্ট আকারে প্রমাণ ও জনসাধারণের একতা, এর ফলেই মানুষ রক্ষা পেতে পারে। সকলকে ধন্যবাদ।